দূরদর্শিতা ও আনুগত্য একজন কর্মীর মূল শক্তি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, দূরদর্শিতা ও আনুগত্য। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে হয় চাকরি করি, না হয় ব্যবসা। কিন্তু প্রশ্ন আসে, আমরা আসলে কি করছি, কেন করছি এবং কোথায় যাচ্ছি? এই প্রশ্নগুলোর উত্তর যাদের কাছে থাকে তারাই প্রকৃত অর্থে দূরদর্শী। দূরদর্শিতা মানে কি? দূরদর্শিতা মানে কেবল ভবিষ্যৎ দেখতে পাওয়া নয়, বরং আজকের সিদ্ধান্ত দিয়ে আগামীকালকে গড়ে তোলা। যে ব্যক্তি আজকের কাজের মাধ্যমে আগামী 1 বছর, 5 বছর, এমনকি 10 বছরের চিত্র কল্পনা করতে পারে, সেই হলো দূরদর্শী। গ্রামের মধ্যবিত্ত পরিবার হোক বা শহরের উচ্চশিক্ষিত চাকরিজীবী, যদি তারা আগামী মাসের বা পরের বছরের জন্য নিজেকে প্রস্তুত না রাখেন, তাহলে তারা সময়ের ঢেউয়ে ভেসে যাবে। একজন কর্মী যদি শুধু ছুটি কখন নেব, পরের ইনক্রিমেন্ট কবে, এই কাজটা কত সহজ, এসব ছোট ভাবনায় আটকে থাকেন, তাহলে তিনি তার জীবনে নিজেও দাঁড়াতে পারবেন না এবং অন্যকেও দাঁড়াতে দেবেন না। আনুগত্য কি? এখন বলে আনুগত্যের কথা। আনুগত্য মানে অন্ধ অনুসরণ না। আনুগত্য মানে হলো নিজের জায়গা থেকে দায়িত্বশীল থাকা, নিজের দায়িত্বকে সম্মান করা এবং নিজের কোম্পানি বা প্রতিষ্ঠানের ভবিষ্যৎকে নিজের ভবিষ্যৎ বলে কাজ করা এবং মেনে কাজ করা। একজন আনুগত্যশীল কর্মী জানেন কোম্পানির লাভ মানে তার নিজের লাভ উন্নতি, মালিকের স্বপ্ন বাস্তবায়ন মানে তার নিজের নিরাপত্তা, প্রতিষ্ঠানের দূরদর্শন মানে তার নিজের ভবিষ্যৎ দিক। আপনি কর্মী, তবু আপনি নেতা। আপনি যদি কর্মী হয়েও নিজের দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্ব নিয়ে ভাবেন, প্রতিষ্ঠানের আগামী দিনের ভাবনা চিন্তা করেন, তাহলে আপনি কর্মী নন, আপনি একজন ভবিষ্যৎ নেতা। ব্যবসা আপনি শুরু না করলেও আপনি একজন উদ্যোক্তা, আপনি একজন উদ্যোক্তা মানসিকতার মানুষ। আপনি এমপ্লয়ি মাইন্ডসেট থেকে ওনার মাইন্ডসেটে রূপান্তর আনুন নিজেকে। বন্ধুরা, একজন কর্মীর সফলতা শুধু ভালো কাজ করলেই আসে না। দূরদর্শন ও আনুগত্য এই দুটি গুণ আপনার ভিতরে থাকলে আপনি যে কোনো প্রতিষ্ঠানে টিকে থাকবেন এবং উন্নতি করবেন এবং একদিন নিজেই প্রতিষ্ঠানের চালক হবেন। তাই আসুন আমরা শুধু কাজ না করেই ভবিষ্যৎ নিয়ে ভাবি, শুধু অফিস টাইম না দেখে অফিসের লক্ষ্য ও স্বপ্ন নিয়ে ভাবি, শুধু নিজের লাভ না দেখে প্রতিষ্ঠানের লাভ নিজের লাভকে মনে করি। দূরদর্শিতা আপনাকে দেবে দিক আর আনুগত্য আপনাকে দেবে শক্ত ভিত। ধন্যবাদ।